বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুরে হুজুর দাওয়াত করছে। হঠাৎ করে আমার হাজব্যান্ড অসুস্থ, তাই ওনার ছেলের জন্য উনি হুজুর দাওয়াত করে দোয়া দোয়া পড়াবে। সেই জন্য আমি আমার ছেলেকে, দুই ছেলেকে নিয়ে আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে কি কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। দেখুন বেলম্ব গাছে কত সুন্দর বেলম্ব।
নানুরা কোথায় গেছি? নানুরা, নানুরা তো এখানে, ওই বন্যানুরা ওইখানে গেছে, বেলুন।
বন্যানোরে চিনে না গো, এক নানুর চিনে। দাঁড়াও, এখান থেকে কটা ফাইরা নেই বাসা থো, নিচে রাখো। অনেক সুন্দর বেলম্ব। এই ইলহাম, ইলহাম, এদিকে আসো। ইলহাম, নানু দেহ কি ফারি। নানু এদিকে আসো। এই ইলহাম, নানু বেলম্ব পারছি, কত সুন্দর,
বাইরে বাইরে বাইরে, তাড়াতাড়ি বাইরে, পিটা দিব কিন্তু ওখানে।
একদম গোড়া থেকে আগা পর্যন্ত।
হ্যাঁ, বন্যানু ঢুকছে না।
ইলহাম, অনেক সুন্দর। বর্ণানু তোমারে ধরছি, বর্ণানু বাসাত নিমুগা দইরা করে।
কোথায় যাচ্ছে?
বাইন্দে লইয়া যামগা বাসাত দড়ি দিয়া। আয় বর্ণানু কুলো নেই।
নানে হাতে। ইস, বন্যানু তোমার অনেক।
কাতলা বেলুন। আমার ছেলে করলা ভাজি হবে না। রিয়ান কি খা? হ্যাঁ, রনি কি খা? করলা ভাজি। হুজুর লই না কেরে, আমরা লই না কেরে। ভাই কিতা লইছে? মাছ লইন। আব্বা হাইন। হ্যাঁ। হাইন। জি, আই। আচ্ছা, ঠিক আছে।
এই জায়গাটা একটু ইয়ে করে দিয়ে যাই, দেখাই কি অবস্থা। মাহমুদ ভাই রেহানা জায়গার থেকে এই জায়গা কিন্তু আমরা শিম অদ্দূর পর্যন্ত, আমরা শিমও গেছে গা ফুইরা না। হ্যাঁ, এই যে রাস্তা ভাঙতে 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 কি অবস্থা হয়েছে।
বিদেশি ইয়ারি থাকলে গলার মধ্যে রাখলে গাছটা কম থাকে।
ওমা, আজকাল রাতে বাম দিছো না।
বেশি না, এটার মধ্যে ডিব্বা বুঝছে।
না। না, আছে না।
অনেক দূর ভাঙ্গে। আমার আনছে, এবার এটা আনছে না তো। আম গাছ, আম গাছ যে কোন দিন পরে লই আল্লাহ জানে। হ্যাঁ, পুরা জায়গা আর এদিকে তো হাঁটার মতো রাস্তা নাই, হাঁটার রাস্তা বন্ধ হয়ে গেছে গা। এত বড় গাছ ফুইরা, বিশাল বড় গাছ ফুইরা এই জায়গা পুরা রাস্তায় হাঁটার রাস্তাই বন্ধ, একটুখানি হাঁটার রাস্তা। আর পুকুরের মধ্যে পড়ছে এই বড় গাছ, কয়টা টুম গাছের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এত বড় বিশাল গাছ পুকুর পাড় থাকলে। এই যে এই বিশাল গাছ লইয়া ফইরা এই পার পুরা পার ভেঙে গেছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে। অনেক বড় গাছ, অনেক জায়গায় এই জায়গাটা বেশি ভাঙছে। আর এটা হচ্ছে মধ্যের পাড় দুই পুকুরের। এই মধ্যের পাড়ের কি অবস্থা দেখুন, এটা হেতে আইলো নাই, হাঁটার মতো কোনো কিছুই নাই, সব ভেঙে পুকুরের পানি ভরে পাড় ভেঙে গেছে, দোনো পাড় দিয়ে ভেঙে গেছে। হাঁস এদিক দিয়ে সবার সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। বৃষ্টি বন্যার পানি পুকুরে ভরে।
দোয়া কালামে শরিক হয়ে দুপুরে খাওয়া দাওয়া করে হুজুররে খাওয়ায়ে শেষ করে আমরা আবার ফিরে চলে আসছি বাসায়। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। উনি হঠাৎ সৌদি আরব গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন, সবাই ওর জন্য দোয়া করবেন। আরও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।